আমার নাম মাইদা সুলতানা নুহা। আমার কোড দুই হাজার বাহাত্তর। আমি চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আবৃত্তি করছি শেখ হাবিবুর রহমান রচিত Nobir Shikkha কবিতাটি। তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দাদা পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে। নাহি পাই কাজ তাই তেজি লাজ, বেড়াই ভিক্ষা করি। হে দয়াল নবী দাও কিছু মোরে, নহিলে পরাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারির পানে চাহি, কোমল কণ্ঠে কহিল, তোমার ঘরে কি কিছুই নাহি? বলিল সে, আছে শুধু মোর কম্বল একখানি। কহিল রাসূল, এক্ষুনি গিয়া দাও তাহা মোরে আনি। সম্বল তার কম্বলখানি বেচিয়া তাহার করে, অর্ধেক দাম দিলেন রাসূল খাদ্য কেনার তরে। বাকি টাকা দিয়া কিনিয়া কোঠার হাতল লাগাই নিজে, কহিলেন, যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হইতে শ্রম সাধনায় ঢালিল ভিখারির প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। অভাব তাহার রহিল না আর, হইল সে সুখী ভবে। নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত কর সবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।